আইন অনুযায়ী পুলিশের নিষিদ্ধমূলক কাজগুলো কি কি?
পিআরবি অন্যান্য আইন অনুযায়ী পুলিশের নিষিদ্ধমূলক কাজগুলো কি কি, খালি ঘুরতেছে এই কোশ্চেনটা। আপনারা এটা আসলেও পরীক্ষা পাবেন পিআরবির আলোকে, একবার খুব সুন্দর করে দেওয়া আছে যে পিআরবি অন্যান্য আইন অনুযায়ী পুলিশের নিষিদ্ধমূলক কাজ কি।
পুলিশের বাধ্যবাধকতা স্যার।
এটা দেখা ছাড়া আর কে কি বলতে পারবেন যে পুলিশের কি কি নিষিদ্ধ কাজ আছে আমরা পারি না? এইগুলো স্যার আরো কোনো কিছু আছে আপনাদের ধারণা? কে পড়বেন? ইয়া আসো, একটু জোরে বলতে পারে, কই গেল ছেলেটা? হ্যাঁ ইয়া আসো, কই সামনে তো আসো, ফেস কি আলমগীর নাকি না? রিয়া দাঁড়াও, কই গেল? হ্যাঁ রাসেল বলো, জোরে বলো, জোরে জোরে বলবা, সুন্দর করে।
স্যার এখান থেকে বলবো নাকি মুখস্থ বলবো?
হ্যাঁ, এখান থেকে সুন্দর করে বলবা, এক থেকে 5 পর্যন্ত বলবা।
এক হচ্ছে পুলিশ আইনের 9 ধারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত 2 মাসের নোটিশ না দিয়ে কেউ পুলিশের চাকরি হতে ইস্তফা দিতে পারবে না। পিআরবি হচ্ছে 840, পুলিশ আইনের 9 ধারা, এমপি 14 ধারা। এটা তো এমপি স্যার কি এটা?
আচ্ছা ডিএমপি, এটা হচ্ছে ডিএমপি দরকার নাই, ডিএমপি দরকার নাই, ডিএমপি তো বলা আছে 14 ধারায় যে কর্তৃপক্ষ কমিশনার স্যারের এটা বলা আছে। হ্যাঁ তারপর 2 পুলিশ।
তারপর হচ্ছে 2 নম্বর হচ্ছে পুলিশ আইনের 10 ধারা মতে ইন্সপেক্টর জেনারেল অনুমতি ব্যতীত নিজ কর্ম ছাড়া অন্য কোনো কাজ বা চাকরি করিতে পারবে না। পুলিশ আইনের 10 ধারা পিআরবি হচ্ছে 110, 765, পুলিশ আইনের 29-এর 5 ধারা শাস্তি হচ্ছে দণ্ডবিধি 168 ধারা।
আচ্ছা
তারপর পয়েন্ট 3 হচ্ছে পুলিশ আইনের 20 ধারা মোতাবেক নির্দিষ্ট ক্ষমতা ব্যতীত অন্য কোনো ক্ষমতা প্রয়োগ করতে পারবে না পুলিশ আইনের 20 ধারা। পুলিশ আইনের 28 ধারা মোতাবেক বরখাস্ত, পদত্যাগ বা প্রভৃতির ফলে পুলিশ হিসাবে নিয়োগে অবসান ঘটিলে সেই ব্যক্তি নির্দিষ্ট সময়ের মধ্যে নিয়োগপত্র, পোশাক পরিচ্ছদ এবং অস্ত্রশস্ত্র উপযুক্ত কর্তৃপক্ষের নিকট জমা দিবে, তার নিজের কাছে কিছুই রাখতে পারবে না। তারপর 5 নাম্বার পয়েন্ট হচ্ছে পুলিশ 29 ধারা মোতাবেক পুলিশ হেফাজতে আটক আসামিকে শারীরিক নির্যাতন বা আঘাত করতে পারবে না, পুলিশ আইনের 29-এর 7 ধারা।
5। গুড, এটা খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা নিয়ে পুরো অনেক মানবাধিকার, ইন্টারন্যাশনাল সংবিধান অনেক কিছু কভার করে। তারপরে
তারপর হচ্ছে পিআরবি 33 বিধি মোতাবেক জনসাধারণের সাথে নিষ্ঠুরতা বা দুর্ব্যবহার করা যাবে না।
গুড, এটা তো লেখা নাই। <laughs> তারপরে হ্যাঁ রেডি।
তারপর হচ্ছে পিআরবি 87 অনুযায়ী হচ্ছে স্যার ওই যে মসজিদ মন্দিরের জন্য টাকা আদায় করা যাবে না জনসাধারণের কাছ থেকে।
আচ্ছা তারপর
তারপর 107 হচ্ছে নিজেকে ওই যে সরকারি কর্মচারীর নিয়ম নীতি অমান্য করতে পারবে না স্যার।
হুম হুম
আর 107 হচ্ছে নিজেকে সংবাদ পেশা পরিচালনা করতে পারবে না কোনো সরকারি কর্মচারী।
গুড
আর 108-এ হচ্ছে সরকারি নীতির সমালোচনা করতে পারবে না।
গুড। 109।
আর 109 হচ্ছে স্যার যে সরকারি ইউনিটের সরকারি কর্তৃত্বাধীন ইউনিটের কারো কাছ থেকে টাকা ধার দেওয়া বা টাকা ধার নেওয়া যাবে না।
গুড। 112।
জেলা ব্যতীত অন্য জেলায় ব্যবসা বাণিজ্য বা কোনো কিছু ক্রয় করা যাবে না স্যার।
জমি ক্রয় করতে পারবে।
10 ধারা পিআরবি 10। পিআরবি 12 হচ্ছে বিধি মোতাবেক নিজ জেলা ব্যতীত অন্য জেলায় জমি ক্রয় করতে পারবে না।
113।
তারপর হচ্ছে 113 হচ্ছে বিধি অধস্তন অফিসারদের ব্যক্তিগত কাজে ব্যবহার করতে পারবে না, 113 পিআরবি প্রবিধান। 115 হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কর্মস্থল ত্যাগ করা যাবে না, 115। আর পিআরবি 260 হচ্ছে অযথা কাউকে হয়রানি বা বিরক্ত করা যাবে না, 260 পিআরবি।
গুড।
তারপর 951 হচ্ছে পোশাক পরিহিত
পোশাক পরিহিত অবস্থা ছাড়া ডিউটি করা যাবে না।
নয় পিআরবি 900 ডিউটিরত অবস্থায় সর্বদা পোশাক পরিহিত অবস্থায় থাকতে হবে, পিআরবি 951 বিধি। আর পেনাল কোড আইনের 161 ধারা হচ্ছে সরকারি কর্মচারী কারো নিকট হতে ঘুষ গ্রহণ করতে পারবে না, 161।
গুড।
আর 165 হচ্ছে ওই যে কোনো কিছু উপহার প্রদান করা বা বস্তু যে কোনো কিছু প্রদান করলে পেনাল কোড আইনের 165 ধারা অনুযায়ী অপরাধী।
220।
আর পেনাল কোড আইনের 220 হচ্ছে অবৈধ গ্রেপ্তার।
তাহলে পিআরবি এবং অন্যান্য আইনের যে পুলিশের নিষিদ্ধগুলো কাজগুলোকে, আমাদের অনেক নিষিদ্ধ, আমাদের অনেক বাইন্ডিং। আমরা যখন আইন পড়ি আমাদের অনেক, আপনি এখন যারা আইন জানে না এটা তো বলা যায় না আইন জানে না, কিন্তু আমরা কিন্তু অনেক কিছুর সাথে সম্পৃক্ত। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। বিশেষ করে কোন একটা আসলে নিষিদ্ধ কাজ যে 5 নম্বর যে পয়েন্টটা, পুলিশ আইন 29 দ্বারা পুলিশ হেফাজত আটক শারীরিক আসামিকে নির্যাতন বা আঘাত করা যাবে না। সরাসরি আমাদের যে হেফাজত নিবারণ 2013 না, যে হেফাজত নিবারণ
হেফাজতে।
যে শাস্তিগুলো রয়েছে 15 ধারার, এগুলো কিন্তু চলে আসে। আর আরেকটা বলি, কালকের পরের একটা দুটো একটু এমসিকিউ আপনারা একটু হেফাজত নিবারণ ওই যে একটু পড়েন না, এখানে এমসিকিউ দিচ্ছি অনেকগুলা, ক্লাসে যারা আছেন একটু শুনে রাখলে একটু পড়েন ওই সেকশনটা, হ্যাঁ আপনাদের কাজে লাগবে। আর